আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিস তো আসলে একটা মহামারী, তো এর মধ্যে টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস এই দুটোর মধ্যে অনেকেই কনফিউশন করেন বা অনেকে বুঝতে পারেন না যে আসলে তাদের কি ধরনের ডায়াবেটিস হয়েছে, এবং দুইটার কিন্তু আসলে ডায়াগনোসিসের পদ্ধতি আলাদা এবং এটা চিকিৎসা পদ্ধতিও আলাদা। তো সুতরাং এটা সম্পর্কে একটু জানা দরকার। তো বরাবরের মতোই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে মেসেজ, আমাদের এই ইনফরমেশনগুলো, আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ভিডিওগুলো যত বেশি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন, তত বেশি তারা উপকৃত হবে এবং তারা তাদের এই জ্ঞানটা তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য কাজে লাগাবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস এর মধ্যে কিছু পার্থক্য আছে। প্রথমে সিমটোমেটিক কিছু পার্থক্য, তো যেটা আমি বলছি সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত হয়, এটা একটা অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যে বিটা সেল আছে সেই বিটা সেল থেকে আসলে ইনসুলিন তৈরি হয়। এখন কোনো কারণে যদি অটোইমিউন কন্ডিশনের কারণে এই বিটা সেলের এগেনস্টে যদি অটোইমিউনিটি তৈরি হয় বা অটো অ্যান্টিবডি তৈরি হয়, তাহলে কিন্তু বিটা সেলগুলো আর ইনসুলিন তৈরি করতে পারে না। তো ইনসুলিন যখন তৈরি করতে না পারে তখন ইনসুলিনের অভাবে রক্তে কিন্তু গ্লুকোজগুলো কোষের মধ্যে ঢুকতে পারে না, রক্তে অতিরিক্ত গ্লুকোজ চলে আসে। এক হচ্ছে ইনসুলিন তৈরি হচ্ছে না, দুই হচ্ছে ব্লাডে গ্লুকোজ বেড়ে গেল, তো সেটা কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিস। আর একইভাবে টাইপ টু ডায়াবেটিস কিন্তু আসলে বিপরীত, এখানে প্রচুর ইনসুলিন তৈরি হচ্ছে কারণ আপনার প্যানক্রিয়াসে বিটা সেল ঠিক আছে, যত বেশি গ্লুকোজ খাচ্ছেন তত বেশি গ্লুকোজটাকে কোষের মধ্যে ঢোকানোর জন্য তত বেশি ইনসুলিন রিলিজ হচ্ছে প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে ব্লাডেও বেশি গ্লুকোজ পাওয়া যায় এবং একইভাবে ইনসুলিনও বেশি পাওয়া যায়। তো এটা একটা ইম্পর্টেন্ট পার্থক্য। আর টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত কিশোর বয়সে বা অল্প বয়সে শুরু হয়, হঠাৎ করে শুরু হয়, এবং টাইপ টু ডায়াবেটিসটা সাধারণত প্রাপ্তবয়স্ক মানুষদের বেশি দেখা দেয়। তো এর ব্যতিক্রম অবশ্যই আছে, তো বয়সের দিক থেকে এটা একটা পার্থক্যের বিষয়। টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীদের সাধারণত ওজন কমে যায়, তাদের মাসেলগুলো ব্রেকডাউন হয়ে যায়, খুবই ক্লান্তি লাগে, শরীর শুকিয়ে যাচ্ছে, এবং এই অটোইমিউন ডিজিজের সাথে তার শরীরে অন্যান্য অটোইমিউন ডিজিজও থাকতে পারে। আর টাইপ টু ডায়াবেটিসের সাধারণত রোগীরা অনেক বেশি স্থূল থাকে, তাদের ফ্যাটি লিভার থাকে, ওজন বৃদ্ধি থাকে, তারাও কিন্তু লিন অ্যান্ড থিন হতে পারে বিভিন্ন স্ট্রেসফুল কন্ডিশনে বা পেটের সমস্যা থাকলে। সাধারণত তারা একটু ওজন বেশি থাকে বা অন্যান্য জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, ইভেন মহিলাদের ক্ষেত্রে পিসিওএস এর সিমটম, এই জাতীয় সিমটমগুলো তাদের মধ্যে দেখা যায়। এছাড়া হার্টের প্রবলেম খুব কমনলি দেখা যায় টাইপ টু ডায়াবেটিস রোগীদের। আর টাইপ ওয়ান ডায়াবেটিসের চিকিৎসা ক্ষেত্রে ইনসুলিন খুবই গুরুত্বপূর্ণ, ইনসুলিন দিতে হবে কারণ ইনসুলিন যেহেতু এখানে তৈরি হচ্ছে না, তো সুতরাং ইনসুলিন তাকে দিতে হবে। আর টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন আসলে আমরা দিব না, কারণ ইনসুলিন এখানে পর্যাপ্ত তৈরি হচ্ছে এবং এখানে লাইফ স্টাইল চেঞ্জ করলেই আমার এই গ্লুকোজ ম্যানেজমেন্টটা খুব সহজ, যেটা আমরা প্রতিনিয়ত রোগীদের দেখছি। এবং এই ninety five percent case total ডায়াবেটিসের এই টাইপ টু ডায়াবেটিস। সুতরাং টাইপ টু ডায়াবেটিস রোগীদের ইনসুলিন না দিয়ে, যেহেতু ইনসুলিন তৈরি হচ্ছে, লজিক্যালি আপনি ইনসুলিন তৈরি হচ্ছে, আপনি আর ইনসুলিন কিন্তু দেওয়া যাবে না, আপনাকে তখন টোটাল লাইফ স্টাইলে চেঞ্জ করতে হবে, গ্লুকোজ ম্যানেজমেন্ট হয়ে যাবে খাবার দাবার, লাইফ স্টাইল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফুডের মাধ্যমে এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডের মাধ্যমে আপনার এই টোটাল ম্যানেজমেন্টটা হবে, ঠিক আছে। তো টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত আমরা ব্লাড সুগার চেক করি, অন্যান্য চেক করার পাশাপাশি সি পেপটাইড একটা লেভেল আছে, সি পেপটাইড একটা স্পেশাল প্রোটিন, এটা মাত্রা যদি কমে যায় সাধারণত পয়েন্ট থ্রির নিচে যদি নেমে আসে তাহলে কিন্তু আমরা সাসপেক্ট করি তার টাইপ ওয়ান ডায়াবেটিস। অর্থাৎ সি পেপটাইডটা হচ্ছে প্রত্যেকটা ইনসুলিন তৈরি হওয়ার সাথে সাথে একটা সি পেপটাইড তৈরি হয়। যেমন একটা গুলি করলে একটা গুলির মূল গুলির সাথে কিন্তু একটা খোসাও পড়ে যায়, তো খোসাটা হচ্ছে সি পেপটাইড আর গুলিটা হচ্ছে ইনসুলিন। তাহলে প্রত্যেকটা বডিতে আমরা সি পেপটাইড চেক করে কিন্তু বুঝতে পারি যে ইনসুলিন কেমন রিলিজ হচ্ছে। সুতরাং টাইপ ওয়ান ডায়াবেটিসের সি পেপটাইড করেই আমরা বুঝি যে আসলে ইনসুলিন কেমন হচ্ছে। যদি পয়েন্ট থ্রি নিচে নেমে যায় আমরা তাকে মোটামুটি ক্লিনিক্যাল ফাইন্ডিং এর সাথে মিলিয়ে টাইপ ওয়ান ডায়াবেটিসের ট্রিটমেন্টে চলে যাই। আর টাইপ টু ডায়াবেটিসের সি পেপটাইড দেখলে আমরা বুঝতে পারি যে ইনসুলিন পর্যাপ্ত তৈরি হচ্ছে। এছাড়া হোমায়ার করলে দেখি যে হোমায়ার বেশি, ওয়ান পয়েন্ট ফাইভ এর উপরে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়ে যায়। তো এই বিষয়গুলো দেখে টাইপ ওয়ান টাইপ টু ডায়াবেটিসের পার্থক্য করা হয়। এছাড়া গ্লুকোজ ম্যানেজমেন্টের জন্য গ্লুকোজ শরীরে কেমন আছে বা কিভাবে ম্যানেজ হচ্ছে সেজন্য fasting blood sugar, haemoglobin A one C percentage, যেটা তিন মাসের অ্যাভারেজ দেখা হয়, তো এখানে খুব গুরুত্বপূর্ণ। এছাড়া খাওয়ার দুই ঘন্টা পরে গ্লুকোজ চেক করার বিষয়টাও আছে। তো এইভাবে সার্বিক ব্যবস্থাপনার মাধ্যমে আপনার type one type two diabetes আলাদা করবেন এবং ট্রিটমেন্টটাও আপনার চিকিৎসক আপনাকে নির্ধারণ করে দেবেন। তো আজকের ভিডিওতে আমি মনে আশা করি যে type one type two diabetes নিয়ে আর কোনো কনফিউশন হবে না। তো আপনাদের এরকম সিমটম থাকলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা আমাদের স্পেশাল টিম, ফাংশনাল মেডিসিনের ট্রেনিং প্রাপ্ত স্পেশাল টিম আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।